আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি ঘুগনি।
ধরাও কঠিন,
ধরাও কঠিন, পানি থেকে ফেলতে হবে বুঝতে পারলে, নাহলে প্রচুর মাছ আছে এতে। এই যে দেখেন বন্ধুরা, চলতে শুরু করলো ডোঙা। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন সময় বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, আমি আছি বারবাকপুর বিলের সাইডে, বিলের একটা জায়গাতে। তো এই জায়গাটা খুব সুন্দর জায়গা, আপনাদের একটু ঘুরে দেখাবো বলে যাই হোক ভিডিওটা শুরু করলাম। তো আপনাদের আশা করি ভালো লাগবে। ভিডিওটা খুব বেশি বড় হবে না। চাচা, একটা চাচা আছে, তালের যে নৌকা গড়ানো হয় ডোঙা, সেই ডোঙাতে করে চাচা মাছ ধরছে। এই যে মানে ওই পাতা ছিল, বৃত্তি ছিল, সেই বৃত্তি থেকে মাছ ধরছে। কি মাছ পড়ছে চাচা? ওই দেড়কি পুঁটি ওই সব, তাই তো? তো এই যে চাচা এখানে মাছ ধরছে, যে দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর ডোঙাতে। এটা তো তালের, বলেন চাচা? তালের। তো এই যে এখানকার জায়গাটা আপনাদের দেখায়, এই যে খুব সুন্দর জায়গা। আর বৃত্তিগুলো এই যে সারি সারি সব পাতা আছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন গরু চড়াচ্ছে, এই যে এই যে গরু চড়াচ্ছে দেখতে পাচ্ছেন। আর এইখানে চাচা এই যে মাছ ঢালছে। মানে কি বলবো, এত সুন্দর বাতাস আর এত সুন্দর জায়গা, অসাধারণ লাগছে। এবার কোন সাইডে যাবে দেখি। হয়ে গেল নাকি সব মাছ ঢালা চাচা? তো এই যে দেখতে পাচ্ছেন এই হাঁড়িতে আছে মাছ। এই যে দেখেন কত মাছ, এই যে এই যে প্রচুর মাছ আছে এতে। এই যে দেখেন বন্ধুরা, আপনাদের একটু নেমে দেখাই। এই যে তো এখানে বড় পুকুর আছে, সে পুকুরে পানিতে নামলো। তো দেখি এখানে কি করবে চাচা এটাতে। এই যে হ্যাঁ, তো সন্ধ্যা হয়ে আসছে, তাও ঠান্ডা হচ্ছে না।
আর এই যে এখানে সোলার প্যানেল বসানো আছে, এই যে এখানে মোটরের সাহায্যে পুকুরে মনে হয় সব পানি দেয়। এই যে ডোঙাতে কিছু মাছ পড়ে আছে চাচার, এই যে দেখেন বন্ধুরা, এখানে কিছু মাছ পড়ে আছে, এই যে ডোঙাতে তাজা মাছ, এই যে তাজা মাছ। তো আবার চড়লো চাচা তালের ডোঙাতে, চলতে শুরু করলো ডোঙা। তো এত সুন্দর জায়গায় এসে যাই হোক খুব ভালো লাগছে বন্ধুরা। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধীরে ধীরে আবারও চলে গেল চাচা সেই বৃত্তির কাছে মাছ ধরতে। এই যে বসে পড়লো আবার বৃত্তিতে হাত দেওয়ার জন্য। এই যে বৃত্তি তোলার পরে মাছ ঢালছে, আর মাছ ঢেলে এই যে চাচা এইখানে রেখে দিল, এই যে এইটাতে, এইখানে। আগেকার সময় কিন্তু মানুষজন কলার পাতা এবং পদ্মার পাতায় ভাত খেত। তো এই যে দেখতে পাচ্ছেন সেই পদ্মর পাতা, এই যে অন্যদিকে কিন্তু এই পদ্মর পাতা সব ফুল হয়েছে, এই যে কিন্তু এইদিকে ফুলগুলো নেই, অন্যদিকে আছে। যে উপর দিয়ে রাস্তা দেখতে পাচ্ছেন, গাড়ি চলে যাচ্ছে। এই রাস্তাটা চলে যায় মহিষবাথান, মহিষবাথান চলে যায়। এই যে আরো সব গাড়িগুলো আসছে। এই যে সূর্য ডুবে গেল, এখন সময় বাজে পাঁচটা তিপান্ন। তো চাচার বৃত্তি সব ঢালা হয়ে গেল। ওই যে এদিকেও বৃত্তি আছে, সেগুলো হয়ে গেল। আর এই যে এই সাইডটাও হয়ে গেল। এখন আবার চলে আসবে মাছগুলো ঢালতে। এখানে একটু যাই, একটু দূরে। এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এখানেও আছে বৃত্তি। এই যে এই পাশটায়, এই যে এখানে প্রথমে গিয়েছিল, এই যে এখানে আর সব কচুরিপানা, প্রচুর কচুরিপানা, এর ভিতরে প্রচুর মাছ থাকে। চাচা আবার ধীরে ধীরে ডোঙা নিয়ে এগিয়ে আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে যাক, আবারও ভালো মাছ হয়েছে চাচার।
তো চাচা মাছ নিয়ে আবার নেমে পড়লো, সেই যে ছোট্ট জিনিসটা আছে, এই যে আবার ঢেলে ফেললো। হাঁড়িটা এখানে রেখে দিল। যে সারি সারি বৃত্তিগুলো দেখতে পাচ্ছেন সব, এই যে সারি সারি বৃত্তি। চাচা এখন উঠে পড়লো। কটা মাছ পড়ে আছে এখনো, ওই পানির ভিতরে এখনো অনেকগুলোই মাছ আছে। এই যে পানি ফেলিয়ে দিতে হবে আগে, পানি না ফেললে ই হবে না। দেখি
ধরাও কঠিন,
ধরাও কঠিন, পানি ছেঁকে ফেলতে হবে বুঝতে পারলে, নাহলে ধরা হবে না। এই পানি গল যাক, পানিগুলো আগে চলে যাক। হ্যাঁ হ্যাঁ এবার টানেন। আচ্ছা,
কি দিবে?
অনেকগুলো কাক এদিকে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাক। তো চাচা ভালো থাকেন, আবার অন্য কোনো একদিন দেখা হবে। ক্যারি প্যাকেট থাকলে মাছ নেওয়া হতো কিছু কিনে। তো এখন চাচাকে ছেড়ে আমি এইদিকে চলে যাব। সন্ধ্যা হয়ে আসলো, তো এই রাস্তায় মানুষজন খুব কম চলাচল করে, আর আমারও অবশ্য আসতে ভয় ভয় লাগে এই রাস্তাটায়, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বৃত্তি দেখতে পাচ্ছেন, মাছ ধরা বৃত্তি, ওইগুলো ওইখানে আছে। চাচা এখনো ওইখানে আছে, ওই দেখতে পাচ্ছেন চাচা। এই রাস্তা, ওইখানে আমার গাড়ি আছে। এখন ছিলাম আমি ওই যে ওইখানে, এই যে চাচা এখনো আছে ওইখানে। এই এইদিকে রাস্তায় এই যে মাঠে থেকে মানুষজন কাজ করে বাড়ি ফিরছে, যে বস্তায় সব পাট দেখতে পাচ্ছেন, ছোট ছোট পাট, এই যে। আর এই যে গরু চড়িয়ে বাড়ি ফিরছে, এই যে।
অনেকে আছে যারা ফ্রি ফায়ার খেলে, ফ্রি ফায়ার খেলতে ভালোবাসে। আমিও একটা সময় ফ্রি ফায়ার খুব খেলতাম, তো এখন অবশ্য আমি আর ফ্রি ফায়ার খেলি না। তো যারা ফ্রি ফায়ার খেলে তারা এই রাস্তায় চলে আসে খেলতে। এই রাস্তার আশেপাশে সব মাচান আছে, সেই মাচানে এসে সবাই ফ্রি ফায়ার খেলে। ভাইয়ের ঘুগনি খেতে দাঁড়িয়ে করলাম, ভ্যানে করে ঘুগনি বিক্রি করছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে সব আমার বন্ধুরা আছে, সবাই আমাকে চিনে, সবাই আমাকে ডাকছে। এই যে তার কিছুক্ষণের মধ্যে অবশ্য আমি এখান থেকে বাড়ি ফিরবো। কি কেমন আছো? ভালো তো? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ঘুগনি কত সুন্দর, চানাচুর দেওয়া হচ্ছে ঘুগনিতে। এই যে তো এই যে সবাই ঘুগনি খাচ্ছে আমার মতো, এই যে আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি ঘুগনি। তো বন্ধুরা Gram bangla দেখা হলো, গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য দেখা হলো, ঘুগনি খাওয়া হলো, কিছু বন্ধুর সাথেও দেখা হলো, কথা হলো। তো এখন বাড়ি ফিরছি বন্ধুরা। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো বন্ধুরা।